এই যে দেখেন ইসলামপুরের মধ্যে এত বড় কারখানা আর কেউ দেখাতে পারবে না ভাই। দেখেন ভাই, আপনি দেখেন এখানে কিন্তু হাজার হাজার নিত্য নতুন কালেকশন আছে ভাই। এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি, এগুলো সব ধরনের কোয়ালিটি আমাদের কাছে পাবেন ভাই।
তো ভাই
আমাদের লোকেশনটা হলো ঢাকা ইসলামপুর বিখ্যাত মার্কেট বিজনেস পয়েন্টে। এটা
একদম পাকিস্তানি স্টাইলে তৈরি করা,
জি ভাই, সম্পূর্ণ কাটওয়ার্ক করা না, কম দামি ব্র্যান্ডের কিছু কালেকশন দেখাচ্ছি আপনাকে। পিওর সুতির উপরে গর্জিয়াস কাজ করা। এই যে ভাই রে ভাই, কত সুন্দর একটা কালেকশন, একবারে কম রেটে ভাই। ও এই যে ভাই দেখেন কত সুন্দর।
মানে অল্প বাজেটের মধ্যে বেস্ট কোয়ালিটি।
এই যে দেখেন আপনি, এই যে দেখেন কত সুন্দর একটা ওড়না দেখেন, একবার সিপরেটের ভিতরে ঝাঁকা নাকা কালেকশন, কফি মাল।
ওয়াও, অসাধারণ ডিজাইন ভিউয়ার্স। আচ্ছা আচ্ছা, মানে ওয়াও, জাস্ট দারুণ কোয়ালিটি দেখেন ভিউয়ার্স।
এই যে দেখেন, এই সম্পূর্ণ আমাদের সব পাইকারি দোকান।
এটা হলো হাতের কাজ।
জি,
আপনাদের এখানে কি কি রেটের প্রোডাক্টগুলো পাওয়া যায়
আমাদের এখানে পাবেন, আসলে পাবেন সর্বনিম্ন 590 থেকে শুরু 3000 টাকা পর্যন্ত কালেকশন আছে আমাদের। সব ধরনের কোয়ালিটি আমাদের কাছে পাবেন ভাই।
ভাই? ইসলামপুরে তো অনেকেই ব্যবসা করে, কিন্তু সরাসরি ফ্যাক্টরি প্রাইসের প্রোডাক্ট কিন্তু সবাই দিতে পারে না।
জি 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 ভাই, দিতে পারে না,
আপনি ফ্যাক্টরির সাথে ব্যবসা করতে হলে আপনাকে অবশ্যই ফার্স্ট চয়েস আসতে হবে।
আসতে হবে। জি ভাই, আপনার লোকেশনটা হলো ঢাকা ইসলামপুর বিখ্যাত মার্কেট বিজনেস পয়েন্টে, আর বিজনেস পয়েন্টে লিফটের 3 এবং সিঁড়ি চতুর্থ তলা। আর স্ক্রিনে নাম্বার তো আছে, অবশ্যই ফোন করবেন,
যারা আসতে পারবেন না তারা কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখে চাইলে অর্ডারটা করতে পারবেন।
করতে পারবে। জি,
আমরা কয়েকটা প্রোডাক্ট আজকে আজিজ ভাইয়ের মাধ্যমে কয়েকটা স্যাম্পল দেখাবো। তো আজিজ ভাই, প্রথমে আমরা কোনটা দিয়ে শুরু করতে পারি?
সর্বপ্রথম যে কালেকশনটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল পাকিস্তানি কপি। এটা আমি খুবই সুন্দর একটা ড্রেস, আপনার মানতে হবে, একবার ইউনিক।
আচ্ছা আচ্ছা, মানে এটা একদম ঈদ পরবর্তী নিউ কালেকশন।
জি জি, একবারে নিউ কালেকশন ভাই।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ভাই, এটা খুবই সুন্দর একটা ড্রেস, একবারে ইউনিক, আজকে সকালে আসছে। বলুন ভাই দেখেন আপনি এটা।
একদম পাকিস্তানি স্টাইলে তৈরি করা।
জি ভাই, জি জি, এই যে
এটা ফ্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস ভিউয়ার্স দেখেন।
ঠিক আছে, এই ধরনের গেটআপের আমাদের কাছে আপনি আসলে শত শত ডিজাইনগুলো পাবেন, শত শত ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
এই যে বুলুল ভাই দেখেন, ওনা খুবই সুন্দর, জিরো সিকোয়েন্স দিয়ে কাজ করা, সম্পূর্ণ কাটওয়ার্ক করা ওনা দেখেন।
মানে ওড়নাটা স্টাইলিস্ট হবে।
জি জি, এই যে
আচ্ছা আচ্ছা, এগুলো একদম পাকিস্তানি ফার্স্ট মাস্টার কপি যেটাকে বলে আর কি ভিউয়ার্স।
জি জি ভাই, এই যে কালার সেটিং দেখেন বুলুল ভাই, কালার শুধুমাত্র তিনটা কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চাইলে আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠাইতে পারেন। এই যে দেখেন, এটা কিন্তু বুটিক্সের একটা কালেকশন, যেটা আপনারা ইসলামপুরে সবসময় এই ধরনের কোয়ালিটি আমাদের সবসময় কিন্তু মার্কেটে চলতেছে। খুবই সুন্দর একটা কালেকশন ভাই।
মানে এগুলো পিওর সুতির মধ্যে।
জি, পিওর সুতির উপরে গর্জিয়াস কাজ করা, একবারে সিপরেটের ভিতরে, মানে অল্প দামে ভালো কিছু কালেকশন ভাই এগুলা। এই যে দেখেন ওনাটা খুবই সুন্দর, ডিজিটাল প্রিন্টের উপরে প্রিন্টের একটা ওড়না। এই দেখেন, ঠিক আছে, এটা 5 হাত নামাজ ওড়না বলুন ভাই। এগুলো গেটআপের আমাদের অনেক ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা কালার সেটিং দেখেন ভাই, শুধুমাত্র চারটা কালার। এই যে চারটা কালার কিন্তু চারটা কালার জোস ভাই, ঠিক আছে। এখন যে কালেকশনটা দেখাচ্ছি এটা আপনি দামে এত কম, এটা আপনি হাতে না পাই এগুলো কালেকশন না কিনলে বুঝতে পারবেন না ভাই।
এগুলো হচ্ছে বুটিক্সের অরিজিনাল প্রোডাক্টগুলো ভিউয়ার্স।
জি জি, এই যে ভাই রে ভাই, কত সুন্দর একটা কালেকশন, একবারে কম রেটে ভাই এগুলা।
এটা তো চমৎকার একটা ডিজাইন ভাই।
জি জি জি, এই যে দেখেন, ঠিক আছে, কত সুন্দর।
গলায় কিন্তু ভিউয়ার্স এমব্রয়ডারি ওয়ার্ক করা প্লাস সিকোয়েন্স করা, প্যানেলটাও কিন্তু কাজ করা থাকবে এটা।
জি জি, আর ওড়নাটা কিন্তু আপনার সম্পূর্ণ এগুলা আপনার সাব প্রিন্ট, যেটা আপনার সবসময় এগুলা কালেকশন কিন্তু সবাই রাফ ইউজের জন্য ইউজ পরিমাণ খুঁজতেছে মার্কেটে।
মানে এই গরমের মধ্যে এই প্রোডাক্টগুলো আপনি দোকানে রাখলে ভিউয়ার্স অবশ্যই চলবে কিন্তু এগুলো ইনশাল্লাহ।
এই যে এটার কালার সেটিং দেখেন, এটার কালারও শুধুমাত্র অনলি মাত্র তিনটা কালার, এটা তিনটা কালার খুবই সুন্দর। এই যে দেখেন তিনটা কালার।
আচ্ছা আচ্ছা, এগুলো তিনটা করে কালার, স্টার্টিং প্রাইস 590।
আর জি শুধুমাত্র 590 টাকা, সর্বনিম্ন রেট আমাদের 590 টাকা রেট।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আরেকটা সাদাবাহার কালেকশন।
এটা হচ্ছে পাকিস্তানি সাদাবাহার কালেকশন।
এই যে জি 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 পাকিস্তানি সাদাবাহার মাস্টার কপি, খুবই সুন্দর ভাই। এগুলো ইউনিক কালেকশন, সম্পূর্ণ মার্কেটে কিন্তু এগুলো হুলুস্থুল চলতেছে, এগুলো আপনি নিয়ে না নিলে বুঝতে পারবেন না।
আচ্ছা আচ্ছা
যে যেখান থেকে দেখেন আমাদের ভিডিওটা অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের এই ড্রেসগুলো অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠাবেন, প্রাইসগুলো জানতে পারবেন।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে কলও দিতে পারবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখেও নিতে পারবেন।
এই যে জি জি এটার কালার দেখেন, এটা কালার শুধুমাত্র অনলি চারটা কালার, চারটা কালার কিন্তু খুবই সুন্দর।
ওকে, আচ্ছা,
এটা সাদা বাহারের উপরে। এখন যে কালেকশনটা দেখাবো এটাও কিন্তু বুটিক্সের একটা কালেকশন ভাইয়া, এটা একবারে সীমিত রেটের কালেকশন, খুবই সুন্দর ভাই। এই যে দেখেন, ও এই যে ভাই দেখেন কত সুন্দর।
মানে অল্প বাজেটের মধ্যে বেস্ট কোয়ালিটি।
জি ভাই জি,
এটা ভিউয়ার্স গলায় এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের মিশ্রণ করা থাকবে, দেখেন।
এই যে ঠিক আছে, এগুলা প্রত্যেকটা কালেকশন কিন্তু খুবই জোস। আর এগুলো ওড়নাগুলো প্রত্যেকটা ওড়না কিন্তু এই যে কাজ করা দেখেন আপনি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই যে ওড়নাটা দেখেন ভাই, কত সুন্দর একটা ওড়না দেখেন।
আচ্ছা আচ্ছা,
এই যে এটারও কালার শুধুমাত্র অনলি চারটা কালার, চারটা কালার কিন্তু খুবই সুন্দর। এই দেখেন, ঠিক আছে। আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটাও কিন্তু আমাদের একটা ভাইরাল একটা ড্রেস। এটা আপনাকে না বললেও হয়, বললেও হয়। এই যে দেখেন আপনি,
ওয়াও, অসাধারণ ডিজাইন ভিউয়ার্স।
এই যে দেখেন, ঠিক আছে।
ভাই এগুলো কি সম্পূর্ণ আপনাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে হয়?
আমাদের নিজস্ব ফ্যাক্টরি ভাইয়া, জি এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি, এগুলো কোনো আমরা বাইরের থেকে কোনো মালানি বেচতেছি না ভাইয়া।
এগুলো ফার্স্ট চয়েসের নিজস্ব প্রোডাক্ট ভিউয়ার্স।
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু সিকোয়েন্সের ওড়না, অনেক সুন্দর একটা ওড়না। এই যে দেখেন কত সুন্দর একটা ওড়না দেখেন আপনি,
আচ্ছা আচ্ছা, মানে এই যে ওড়নাগুলো ভিউয়ার্স, ওড়নাগুলো একদম পিওর সুতির মধ্যে হবে, কাপড় অনেক সফট।
পিওর সুতির উপরে কাজ করা। জি এটারও কালার সেটিং দেখেন, এই যে কালার সেটিং শুধুমাত্র চারটা কালার।
আচ্ছা আজিজ ভাই, আপনারা এগুলোর প্রাইসটা আমাদেরকে কেন বলতেছেন না?
এইভাবে আমরা প্রাইসটা এই জন্য বলতেছি না, আমাদের এখান থেকে সারা বাংলাদেশ 64 জেলা কিন্তু পাইকারি নেই, পাইকারি নিয়ে পাইকারি বেচে, পাইকারি নিয়ে খুচরা সেল করে। যেমন আপনি ব্লু এই পাশে দেখেন, এই যে দেখেন, এটা কিন্তু আমি আপনাদেরকে এই যে নোয়াখালী হাতিয়া, কিন্তু এটা কিন্তু হাতিয়া যাবে, নোয়াখালী হাতিয়া যাবে, এটা সৈকত ভাই।
আচ্ছা, এটা সৈকত ভাইয়ের পার্সেল।
আর এই যে এই কালেকশনটা কিন্তু আপনার এটা যাবে বগুড়া। এই দেখেন, এই যে এটা কিন্তু প্রত্যেকটা ফেডি, এটা কিন্তু 4-5 পিস।
আচ্ছা, মানে এগুলো সব রেডি করতেছেন পার্সেল হিসেবে।
জি জি, এটা কিন্তু মাল সেল করা হয়ে গেছে, এটা কিন্তু মালটা যাবে দোকান থেকে,
একটা বিষয় আমি ক্লিয়ার করে দিই ভিউয়ার্স, ইসলামপুরের মধ্যে ফার্স্ট চয়েস এমন একটা প্রতিষ্ঠান, এখান থেকে নিয়ে আপনি পাইকারিতে নিয়ে চাইলে পাইকারি সেল করতে পারবেন।
পাইকারি সেল করতে পারবেন। জি, আর পাইকারি নিয়ে খুচরা সেল করতে পারবেন,
অনেকে জেলা শহরে যেই ব্যবসায়ী আছেন, আপনারা কিন্তু সরাসরি ফ্যাক্টরির সাথে ব্যবসা করতে হলে এই ফার্স্ট চয়েস আসতে হবে।
আসতে হবে। জি ভাই, এই যে বুলবুল ভাই, আপনি দেখাই দেন আপনার গ্রাহক যে আপনাদের যে ভিউয়ার্স আছে, ভিউয়ার্সদেরকে, এই যে এটা কিন্তু সর্বনিম্ন আমাদের যে রেটে 590 টাকা রেট, এটা কিন্তু অনেক ডিজাইন আছে,
আচ্ছা আচ্ছা, মানে 590 টাকার ড্রেস দেখেন, কোয়ালিটি 100% ভালো হবে।
100% কোয়ালিটিফুল ড্রেস, কালার অঙ্কশ গ্যারান্টি আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন সালোয়ার আছে 2.5 গজ, এই দেখেন ওড়না 5 হাত নামাজি ওড়না, খুবই সুন্দর।
আচ্ছা, ওনার
এইভাবে আমাদের অনেক ডিজাইন আছে ভাই, ঠিক আছে। এই যে এটারও কালার অনলি মাত্র 4টা কালার দেখেন আপনি।
এই যে এগুলো 590।
জি জি জি, এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, 590, 690, 890, মানে বিভিন্ন প্রাইজের 3000 টাকা পর্যন্ত আমাদের সর্বোচ্চ রেটের কালেকশন আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে দেখেন গাইস, আপনারা দেখেন এটাও কিন্তু আমাদের বুটিক্সের একটা কালেকশন। আজকে যে কালেকশনগুলো দেখাচ্ছি খুবই একবার চিপ রেটের ভিতরে ঝাঁকা নাকা কালেকশন।
সিম্পল গেটআপের মধ্যে দেখেন।
এই যে দেখেন, ঠিক আছে, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন কম বাজেটের ভিতরে। আপনারা ঘরে বসে যারা ব্যবসা করতে চাইতেছেন তারা এগুলো কোয়ালিটি নিয়ে সেল করেন, আপনার ব্যবসার আহ্বান থাকবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে ওড়নাটা, ওড়নাটা কিন্তু সিকোয়েন্স দিয়ে কাজ করা, খুবই সুন্দর একটা ওড়না দেখেন আপনি।
আপনি বাহির থেকে লোকাল প্রোডাক্টগুলো যেই প্রাইজে পাচ্ছেন, এখানে ব্র্যান্ডের প্রোডাক্ট সেম প্রাইজে পাচ্ছেন।
এই যে সেম প্রাইসে পাচ্ছেন। জি ভাই, এই যে দেখেন সম্পূর্ণ ব্র্যান্ড নিউ কালেকশন, বুটিক্সের একটা কালেকশন এগুলো।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে আরেকটা কালেকশনটা দেখছি, এটাও কিন্তু খুবই সুন্দর, এটা পাকিস্তানি কপি, এটা হিট মাল, এটা আপনি এগুলা কালেকশন না কিনলে বুঝতে পারবেন না ভাই, এগুলো পিওর সুতি
ভাই অনেক দোকানদাররা তো এগুলো পাকিস্তানি বলে চালিয়ে দিচ্ছে।
ভাই চালাই দিচ্ছে, ঠিক আছে, অনেক দোকানদার চালাই দিচ্ছে, কিন্তু এরা অনেক লাভ করতেছে। আমরা কিন্তু লাভ একবারে সীমিত করে আমরা মাল ছাড়ে দিচ্ছি, কারণ যত মাল বেশি নেবেন তত কিন্তু লাভ, যত সেল বেশি করবেন মালের লাভ কম কম করেন,
বিষয়টা হচ্ছে বিয়ার্স, এখান থেকে নিয়ে অনেক দোকানদাররা খুচরা এগুলো পাকিস্তানি বলে সেল করে, কিন্তু এটা হচ্ছে অরিজিনাল আপনার যে মাস্টার কপি যেটা সেটা।
সেল করতেছে। জি জি, আমরা অরিজিনাল মাস্টার কপি বলিয়ে সেল করতেছি, কারণ আমাদের এখানে কোনো ভেজাল কোনো কিছু নেই। ইসলামপুরে, এটা হলো ঢাকা ইসলামপুর এমন একটা দোকান, বিশ্বস্ত একটা শাখা, ফার্স্ট সাইজ অনলাইন মার্কেট shop.
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ব্যবসার একটা কেন্দ্র কিন্তু ইসলামপুর ভিউয়ার্স।
এই যে দেখেন বুলবুল ভাই দেখেন, এটারও কালার সেটিং শুধুমাত্র 4টা কালার, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা ড্রেস দেখাই, এটাও কিন্তু এটা আজকে সকালে আমাদের শপে আসছে, আপনি আসছেন।
এটা কি পাকিস্তানি স্টাইলে তৈরি করা দেখেন ভিউয়ার্স।
এই যে দেখেন, এটাও কিন্তু পাকিস্তানি কফি মাল।
ওয়াও, জাস্ট দারুণ কোয়ালিটি ভিউয়ার্স।
এই যে
এটার আমি যদি ফুল বডিতে কিন্তু ভিউয়ার্স দেখেন এমব্রয়ডারি করা, প্লাস এই প্যানেলটা দেখেন একটু গর্জিয়াস লাগতেছে।
এই যে ওড়নাটা কিন্তু সম্পূর্ণ আপনার বোরিং কাজ করা ওড়না। এটারও কালার শুধু অনলি কালার সেটিং 4টা কালার, এই যে দেখেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আমাদের প্রত্যেকটারই 2টা 4টা 6টা করে কালার। আপনি শোরুমে চলে আসেন, ইনশাল্লাহ আপনি ব্যবসা, আপনি মাল নিয়ে সেল করতে পারবেন। আমাদের এখানে ডিজাইনের অভাব নাই, কোয়ালিটির অভাব নাই, বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন কোম্পানির আমরা নিজস্ব কোম্পানি সবচেয়ে বেশি, আর পাকিস্তানি ইন্ডিয়ান আমরা সীমিত কালেকশন বর্তমানে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, জাস্ট কোয়ালিটি দেখেন ভিউয়ার্স।
এই যে দেখেন সম্পূর্ণ হাতের কাজ করা, দেখেন আপনি।
এটা কি টোটালি হাতে কাজ করা?
জি জি, সম্পূর্ণ ফুল বডিটাই কিন্তু হাতের কাজের। এই যে ঠিক আছে, এগুলা ব্র্যান্ড নিউ একটা কালেকশন, এগুলো নিলে সেল করতে পারবেন অনলাইনে কোনো অফলাইনে, এগুলো খুবই ভালো চলতেছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ওড়নাটা কিন্তু সম্পূর্ণ কাজের উপরে, ঠিক আছে।
ওয়াও, দারুণ কোয়ালিটি ভিউয়ার্স। আচ্ছা আচ্ছা,
এটারও কালার, এটা কালার শুধুমাত্র 2টা কালার। তো বুলবুল ভাই এত কথা বলি আমার কোনো সম্ভব না। এখানে আপনি আসছেন ঠিক আছে, আপনি আমার এই ভিডিওতে এই ইউটিউবে আমার কিন্তু অনেক পুরানা গ্রাহক আছে, আপনারা যারা দেখতেছেন তারা কিন্তু আমাদের শপে চলে আসেন।
ওকে,
শপে অনেক ধরনের নিত্য নতুন কালেকশন পাবেন ইনশাল্লাহ। আর এখানে একটা আরামসে আপনি বসে দেখে শুনে কালেকশনগুলো নিতে পারবেন।
শীততাপ নিয়ন্ত্রিত একটা শোরুমে ভিউয়ার্স আপনি দেশীয় আইটেম, পাকিস্তানি কোয়ালিটির মাস্টার কপি প্লাস অরিজিনাল যে ইন্ডিয়ান, সেটা তো আমরা ভিডিওতে দেখাই নাই। এই যে এই সেকশনটা মূলত হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট ভিউয়ার্স। যারা অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট চাচ্ছেন, এখানে আবার লোনের যে আইটেমগুলো সেগুলো কিন্তু পাওয়া যাবে।
জি জি, এই যে এখানে এগুলো লোন কালেকশন আবার ভাই।
আপনারা যারা মূলত ব্যবসা করতে চাচ্ছেন তারা সরাসরি ফ্যাক্টরি যারা খোঁজেন তারা কিন্তু ফার্স্ট চয়েস কালেকশনে চলে আসতে পারেন।
জি ভাই, লোকেশনটা হলো ঢাকা ইসলামপুর বিখ্যাত মার্কেট বিজনেস পয়েন্টে, আর বিজনেস পয়েন্টে লিফটের 3 এবং সেদিকে চতুর্থ তলা।
লোকেশনটা একটু আরেকবার বলে দেন। ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যাদের আসা সম্ভব হবে না তারা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে সারা বাংলাদেশ থেকে কুরিয়ারের প্রোডাক্ট নিতে পারবেন। কথায় কাজে যদি অ্যাকুরেট চান তাহলে ফার্স্ট চয়েস থেকে প্রোডাক্ট নিতে পারেন।
জি ভাই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।